শিলিগুড়িতে কোকেন পাচারের ঘটনায় হরিয়ানা থেকে নাইজেরিয়ার যুবককে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। গুডলাক নামে পরিচিত নাইজেরিয়ার এই যুবককে ট্রানজিট রিমান্ডে শিলিগুড়ি নিয়ে আসা হয়েছে। তদন্তে পুলিশ জানতে পেরেছে গুডলাক চিমজি মাওয়াকমা, জিয়াদ আব্বাস জিকো নামেও পরিচিত। 12 বছর ধরে গুডলাক ভারতে রয়েছে। হরিয়ানা থেকে দেশ জুড়ে কোকেনের কারবার চালানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কিছুদিন আগে শিলিগুড়ির 6 নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে অভিযান চালিয়ে এসটিএফ সরতাজ আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তাকে জেরা করে পাসান মোক্তার নামে আরেক ব্যক্তিকেও ধরা হয়। এরপর তার কাছ থেকে গুডলাকের নাম জানতে পারে তদন্তকারী অফিসারেরা। গুডলাকের কাছ থেকে 3টি জাল পাসপোর্ট উদ্ধার করা হয়। জেরায় পুলিশ জানতে পেরেছে আফ্রিকা থেকে চোরা পথে কোকেন ভারতে আনত গুডলাক।
মোহাম্মদ সরতাজ আলম, তাকে হচ্ছে 93.60 গ্রাম কোকেন সহ ধরা পড়ে। পরবর্তীতে তাকে রিমান্ড নেওয়া হয়। অন্যান্য নাম আসে, তার মধ্যে পাসাং মুক্তান বলে একজনের নাম আসে, তাকে আবার রিমান্ড নেওয়া হয় এসিজেএম কোর্টে এবং সাথে 3টা ডায়েরি এবং মোবাইল ফোন এগুলো সিজ করা হয়। তারপরে আরেকটা নাম আসে অ্যান্ড্রিউ লিউ ওবি জিকো অ্যালাইস গুডলাক, হ্যাঁ, এর নামটা আসে এবং তাকে হচ্ছে গুরগাঁওতে ট্রানজিট রিমান্ডে নেওয়া হয়। পরবর্তীতে আজকে এখানে এনডিপিএস কোর্টে তাকে প্রোডাকশন করা হয়।